নমস্কার, আপনারা শুনছেন প্রণমামি জগৎ জননী থেকে। আজ আবারও শুনে নেব শ্রী ঠাকুরের আরও কিছু অজানা রহস্যের কথা। শুরু করছি আজকের আলোচনা। পাঠশালায় যাইয়া গদাধরের শিক্ষা মন্দ অগ্রসর হইতে লাগিল না। সে অল্পকালের মধ্যেই সামান্যভাবে পড়িতে এবং লিখিতে সমর্থ হইল, কিন্তু অঙ্কশাস্ত্রের উপর তাহার বিদ্বেষ চিরদিন প্রায় সমভাবেই রহিল। অন্যদিকে বালকের অনুকরণ ও উদ্ভাবনী শক্তি দিন দিন নানা নতুন দিকে প্রসারিত হইতে লাগিল। গ্রামের কুম্ভকারগণকে দেবদেবীর মূর্তি গঠন করিতে দেখিয়া বালক তাহাদিগের নিকট যাতায়াত ও জিজ্ঞাসা করিয়া বাটিতে ওই বিদ্যা অভ্যাস করিতে লাগিল এবং উহা তাহার ক্রীড়ার অন্যতম রূপে পরিগণিত হইল। পট ব্যবসায়ীগণের সহিত মিলিত হইয়া সে ঐরূপে চিত্র অঙ্কন করিতে আরম্ভ করিল। গ্রামের কোথাও পুরাণ কথা অথবা যাত্রাগান হইতেছে শুনিলেই সে তথায় গমন করিয়া শাস্ত্রোপাখ্যান সকল শিখিতে লাগিল এবং শ্রোতাদিগের নিকটে ওই সকল কিরূপে প্রকাশ করিলে তাহাদিগের বিশেষ প্রীতিকর হয় তাহা তন্ন তন্নভাবে লক্ষ্য করিতে লাগিল। বালকের অপূর্ব স্মৃতি ও মেধা তাহাকে ওই সকল বিষয়ে বিশেষ সহায়তা করিতে লাগিল। আবার সদানন্দ বালকের রঙ্গরসপ্রিয়তা তাহার অদ্ভুত অনুকরণ শক্তি সহায়ে প্রবৃদ্ধ হইয়া একদিকে যেমন তাহাকে নরনারীর বিশেষ বিশেষ হাবভাব অভিনয় করিতে এই বয়সে হইতেই পবিত্র করিল, অন্যদিকে তেমনি তাহার মনের স্বাভাবিক সরলতা ও দেবভক্তি তাহার জনক জননীর দৈনন্দিন অনুষ্ঠান সকলের দৃষ্টান্তে দ্রুতপদে উন্নতির দিকে অগ্রসর হইতে লাগিল। বালক বয়ঃপ্রাপ্ত হইয়া চিরজীবন ওই কথা যে কৃতজ্ঞ হৃদয়ে স্মরণ করিয়া স্বীকার করিয়াছে, তাহা দক্ষিণেশ্বরে আমাদের নিকটে উক্ত নিম্নলিখিত কথাগুলি হইতে পাঠক বিশেষ রূপে প্রণিধান করিতে পারিবেন। আমার জননী মূর্তিমতী সরলতা স্বরূপা ছিলেন। সংসারের কোনো বিষয় বুঝিতেন না, টাকা পয়সা গণনা করিতে জানিতেন না, কাহাকে কোন কথা বলিতে নাই তাহা না জানাতে আপনার পেটের কথা সকলের নিকটেই বলিয়া ফেলিতেন। সেজন্য লোকে তাহাকে হাউরো বলিত এবং তিনি সকলকে আহার করাইতে বড় ভালোবাসিতেন। আমার জনক কখনোই শূদ্রের দান গ্রহণ করেন নাই। পূজা জপ ধ্যানে দিনের ভিতর অধিককাল যাপন করিতেন। প্রতিদিন সন্ধ্যা করিবার কালে আয়াহি বরদে দেবী ইত্যাদি গায়ত্রীর আহ্বান উচ্চারণ করিতে করিতে তাহার বক্ষ স্ফীত ও রক্তিম হইয়া উঠিত এবং নয়নের অশ্রুধারায় ভাসিয়া যেত।
আবার যখন পূজা দিতে নিযুক্ত না থাকিতেন, তখন তিনি রঘুবীরকে সাজাইবার জন্য ছুঁচ সুতা ও পুষ্প লইয়া মালা গাঁথিয়া সময় ক্ষেপ করিতেন। মিথ্যা সাক্ষ্য দিবার ভয়ে তিনি পৈতৃক ভিটা ত্যাগ করিয়াছিলেন। গ্রামের লোকে তাহাকে ঋষির ন্যায় মান্য ভক্তি করিত। বালকের অসীম সাহসের পরিচয়ও দিন দিন পাওয়া যাইতেছিল। বয়োবৃদ্ধেরাও যেখানে ভূত প্রেতাদির ভয়ে জড়সড় হইত, বালক সেখানে অকুত ভয়ে গমনাগমন করিত। তাহার পিতৃন্যস্যা শ্রীমতী রামশীলার ওপর কখনো কখনো শীতলা দেবীর ভাবাবেশ হইত। তখন তিনি যেন এক ভিন্ন ব্যক্তি হইয়া যাইতেন। কামারপুকুরে ভ্রাতার নিকটে এই সময়ে অবস্থানকালে একদিন তাহার সহসা ঐরূপ ভাবান্তর উপস্থিত হইয়া পরিবারস্থ সকলের মনে ভয় ও ভক্তির উদয় করিয়াছিল। তাহার ঐরূপ অবস্থা শ্রদ্ধার সহিত সন্দর্শন করিলেও কিন্তু গদাধর উহাতে কিছুমাত্র শঙ্কিত হয় নাই। সে তাহার সন্নিকটে অবস্থানপূর্বক তন্ন তন্ন করিয়া তাহার ভাবান্তর লক্ষ্য করিয়াছিল এবং পরে বলিয়াছিল, পিসিমার ঘাড়ে যে আছে সে যদি আমার ঘাড়ে চাপে তো বেশ হয়। নমস্কার। প্রণমামি জগৎজননীর আলোচনা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন, শুনতে থাকুন এখানকার আলোচনা। ধন্যবাদ।